চতুর্দিক থেকে মেশিন খারাপের অভিযোগ আসছে। আমি দীর্ঘদিন রাজনৈতিক
সরাসরি চলে যাব বরানগর বিধানসভার উপনির্বাচনে বিজেপির প্রার্থী সজল ঘোষ, তিনি দাবি করেছেন 20 থেকে 25টি ইভিএম বাক্স খারাপ। তার কারণটা কি? কিছু এর ভিতরে ষড়যন্ত্র রয়েছে। TV Sokal YouTube চ্যানেলটি আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। সকাল বেলায় অভিযোগ করেছেন নির্বাচন কমিশনের কাছে বিজেপির প্রার্থী সরাসরি বরানগর বিধানসভার উপনির্বাচনে সজল ঘোষ। দেখুন কি বলছেন সরাসরি ভিডিও ফুটেজ।
আমি বলছি এটা আইপ্যাকের চক্রান্ত। আমি নির্বাচন কমিশনকে বলবো ইমিডিয়েট এই বিষয়টার দিকে দৃষ্টি দিন।
তবে এটা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র চাপ করছে শাসক দল তৃণমূল। নির্বাচন কমিশন তড়িঘড়ি খবর পাওয়া মাত্রই একেবারে পদক্ষেপ নিচ্ছে বলে খবরের আপডেট পাওয়া যাচ্ছে। এই মুহূর্তের সরাসরি দেখতে পাচ্ছেন সকাল সকাল একেবারে বিজেপির প্রার্থী অভিযোগ এবং বিভিন্ন এলাকা থেকে কিন্তু তৃণমূলের বাইক বাহিনীরা জড়ো হয়েছে ছাপ্পা ভোট দেওয়ার জন্য, অর্থাৎ ভোটারদেরকে প্রভাবিত করানো হচ্ছে, টাকার প্রলোভন দেখানো হচ্ছে, তৃণমূল ভোটে হারবে তার মানসিকতা চাপ, বিজেপির সমর্থক বা বিজেপির ভোটারদেরকে বুথ কেন্দ্রে বাধা দেওয়া হচ্ছে, গুরুতর অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী। সরাসরি সজল ঘোষ কি বলছেন প্রতিক্রিয়াতে আপনাদের জানাবো। 252টি বুথের মধ্যে প্রায় 20 থেকে 25টি বুথে ইভিএম মেশিন খারাপ। মানুষ ধৈর্য কত ধরবে এই রোদ গরমে? দেখুন বিজেপি প্রার্থীর প্রতিক্রিয়া।
প্রার্থনা করছি পশ্চিমবঙ্গকে বাঁচাতে।